অনুষ্ঠান করে থাকি যে এসে এলেম চর্চা করি। এখানে আসলে এলেম সম্পর্কে ছোটোখাটো দিনই বিষয়ে ইসলাম সম্পর্কে কিছু প্রশ্ন করি আমরা। যে প্রশ্ন উত্তর দিতে পারে তাকে পুরস্কার দিয়ে, না পারলেও উদ্বুদ্ধ করার জন্য আর কি পুরস্কার দিয়ে থাকি সান্ত্বনামূলক।
এটা একটা লটারি, ইসলামের লটারি হারাম।
জি না না ভাই, এখানে
দোয়া কুনুতটা পড়তেন ভাই যদি।
দোয়াই কুনুত,
হ্যাঁ, দোয়া কুনুতটা পড়েন।
দোয়াই কুনুত জানি, সমস্যা নেই।
হ্যাঁ, তা বলেন জানলে।
আপনি প্রশ্ন আমার কাছে মুখে করতে পারতেন,
হুম
আপনি লটারির মাধ্যমে আমাকে বেছে নেওয়ার সুযোগ দিয়েছেন, লটারি হারাম।
হ্যাঁ হুম আর কিছু?
আমি যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন। আল্লাহ রাসুল লটারি হারাম করেছে, আপনি লটারির সিস্টেম আপনার আমাকে প্রশ্ন নিতে দিয়েছেন, এটা ঠিক না। এবার আপনি দেখেন বলেন
আচ্ছা ভাইয়া, এবার আমি একটা কথা বলি, সেটা হচ্ছে পরীক্ষার যে প্রশ্ন আসে তাহলে তো এটা হারাম, কারণ আপনি তো জানেন না যে কি প্রশ্ন আসবে, জানেন?
হারাম। এটা আপনি একটা জিনিস ভালো করে মাথায় রাখবেন, আপনাকে আগেই পড়ানো হয়, পড়ানোর পরে টিচার হচ্ছে পরীক্ষা নেয় যে এই যে বিশটা বিষয় আছে, বিশটা বিষয় থেকে আপনি একটা পরীক্ষা দেবেন, সেটা বিষয় আলাদা।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
আর আপনি আমার লটারির মাধ্যমে, এটা প্রকৃত লটারি, এখন আপনি এটা স্বীকার করেন আর না করেন, এটাই সঠিক।
সে হ্যাঁ
শোনেন,
আপনি প্রশ্ন আমার কাছে মুখে করতে পারতেন,
হুম
আপনি লটারির মাধ্যমে আমাকে বেছে নেওয়ার সুযোগ দিয়েছেন, লটারি হারাম।
হ্যাঁ হুম আর কিছু?
আমি যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন। আল্লাহ রাসুল লটারি হারাম করেছে, আপনি লটারির সিস্টেম আপনার আমাকে প্রশ্ন নিতে দিয়েছেন, এটা ঠিক না। এবার আপনি দেখেন বলেন
আচ্ছা ভাইয়া, এবার আমি একটা কথা বলি, সেটা হচ্ছে পরীক্ষার যে প্রশ্ন আসে তাহলে তো এটা হারাম, কারণ আপনি তো জানেন না যে কি প্রশ্ন আসবে, জানেন?
হারাম। এটা আপনি একটা জিনিস ভালো করে মাথায় রাখবেন, আপনাকে আগেই পড়ানো হয়, পড়ানোর পরে টিচার হচ্ছে পরীক্ষা নেয় যে এই যে বিশটা বিষয় আছে, বিশটা বিষয় থেকে আপনি একটা পরীক্ষা দেবেন, সেটা বিষয় আলাদা।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
আর আপনি আমার লটারির মাধ্যমে, এটা প্রকৃত লটারি, এখন আপনি এটা স্বীকার করেন আর না করেন, এটাই সঠিক।
সে
শোনেন,
হ্যাঁ ভাইয়া, লটারির বিষয় যেটা, সেটা হয়তো আপনি ভাবতেছেন যে আমরা এটার মাধ্যমে, এই টোকেনের মাধ্যমে করার মাধ্যমে এটা লটারি হয়ে গেছে, আপনার প্রশ্ন বা আপনার কথা এটা।
আমার হিসাবে এটা।
কিন্তু মূলত লটারি যেটা আসবে সেটা কিন্তু হার জিতের একটা বিষয় আছে, বুঝতে পেরেছেন? এবং আপনি হারলে কিন্তু তারা কিছুই দেবে না, বরঞ্চ আপনি আপনি সেখানে সেখানে কিছু টাকা দিবেন, যে টাকাটা বেফলে চলে যাবে, বুঝতে পেরেছেন?
তারপর আপনি সেখানে টাকা দিয়ে অংশগ্রহণ করেন,
ঠিক না ভাই? আপনি যখন সেখানে টাকা দিবেন তখন কিন্তু আপনি যদি না জিতে যান তাহলে কিন্তু আপনার টাকাটা বিফলে চলে যাবে। সুতরাং এখানে টাকা ইনভেস্ট করতে হচ্ছে, কিন্তু আমাদের এখানে কোনো টাকা ইনভেস্ট করা লাগতেছে না। এবং দ্বিতীয় কথা, আমি শুরুতে বলেছিলাম যে যদি আপনি জিতে যান তাহলে আপনার জন্য পুরস্কার থাকবে, না জিতলেও পুরস্কার থাকবে। ওখানে যদি আপনি যেতেন তাহলে আপনার জন্য পুরস্কার আছে, আর যদি আপনি না যেতে যান তাহলে আপনার টাকা মারা যাবে, আপনার জন্য কোনো পুরস্কার নেই। বরঞ্চ আমাদের এখানে জিতলেও পুরস্কার, না জিতলেও পুরস্কার, শুধু উদ্বুদ্ধ করার জন্য, বুঝতে পেরেছেন? আর এই যে টিকিটটার কথা বলতেছেন, এটা ওই প্রশ্নের মতনই কেমন যেন। আপনি আপনাকে বলেছি যে আপনি ইসলাম সম্পর্কে যতটুকু জানেন
ভাই আমি একটা কথা বলছি, সেটা হচ্ছে যুক্তির নাম ইসলাম না, ইসলাম হচ্ছে দলিলের নাম।
সেটা ঠিক আছে ভাইয়া, হ্যাঁ সেটা ঠিক আছে, কিন্তু হ্যাঁ
আপনারা আলেম, আপনাদের সাজ হ্যাঁ, একটুখানি ভাই, একটুখানি আমার বলার যদি সুযোগ দেন আর কি।
এবার তাহলে দলিল আসে দলিল হচ্ছে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। ঠিক আছে, মানে উনি বলতে বলতে আপনি মাঝখানে বলছেন তো, তাই আর কেউ আমরা বলছি।
এক সময় মক্কার কাফেররা কি করতো, কাজে বের হবে, তীর মারলো যে আসলে যদি ওটা ভেদ করে, লক্ষ্য ভেদ করে তাহলে আমরা আজকে কাজে যাব, না করলে কাজে যাব না, এখানে লাভ লস নেই।
হ্যাঁ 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 হ্যাঁ,
আল্লাহ রাসূল কেন এটা নিষেধ করলেন?
ও ওইটা না, আবার আমার কথা বুঝেন, ওইটার বিষয় ভিন্ন।
ভাই জাস্ট আমার একটু বলার সুযোগ দেন। এক, দ্বিতীয় আর একটা বিষয়, আমি শায়েখ আহমদুল্লাহর কাছে একটা প্রশ্ন পাঠাইছিলাম, সেটা হচ্ছে আমরা বাজারে একটা সমিতি করি, এই সমিতি আমরা বিশ জন করি, কি করা হয়, বিশটা নাম দেওয়া হয়, যে যার টাকাটা উঠাবে, কিন্তু আমি আমার ইচ্ছা মতো নিতে পারবো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম,
ওইটা কিন্তু লটারি, যদিও এখানে লাভ লস নেই।
হ্যাঁ।
আপনি মুখে প্রশ্ন করবেন, আমি জাস্ট আপনাকে বলেছি যদি আপনার ভালো লাগে নেবেন, না লাগলে নেবেন না, সেটা আপনার ব্যাপার।
আচ্ছা ভাইয়া, ওই যে শুরুতে যে কথা,
মুখে প্রশ্ন করলে আলহামদুলিল্লাহ এটা ভালো, কিন্তু আপনি টিকিটটা দিয়েছেন, আপনার ভাগ্যে যেটা আছে ভাই আপনার সেই প্রশ্নটা করা হবে। আমি এটা বলেছি লটারি, এখন আপনারা হয়তো মেনে নিতে পারছেন না, এটা নিতান্তই
ব্যাস,
ঠিক আছে ভাই, যে প্রথম যে কথাটা আসেন যে যুক্তির নাম ইসলাম না, এবার আপনি বুঝেন আপনার পকেটে মোবাইল আছে না?
আপনাদের ব্যাপার। হ্যাঁ হ্যাঁ, ইসলামের নাম না,
এখন এই নামাজের সময় যদি মোবাইল আসে তাহলে এখন এটা কি করতে হবে? এটা কোন হাত কোন দলিলে আছে
একটা কথা সবসময় মাথায় রাখবেন,
বলেন না ভাই? হ্যাঁ বলেন।
আপনারা একটা কথা বারবারই বলেন যে কুরআন স্বয়ং সম্পূর্ণ, তাই তো?
হ্যাঁ, কোরআন স্বয়ং সম্পূর্ণ, হ্যাঁ অবশ্যই।
কুরআন স্বয়ং সম্পূর্ণ। আচ্ছা আপনি বলেন তো কুরআনে কোথায় আছে যে আপনারা কুকুরের মাংস হারাম?
কুকুরের মাংস কোথাও লেখা নেই যে কুকুরের মাংস হারাম।
আল্লাহ রাসূল ডিরেক্টলি কোথাও বলেছে কুকুরের মাংস হারাম?
হাদিসে আছে,
আমার কাছে ডিরেক্টলি আছে হাদিস।
হাদিসে যে পশু শুনে,
আল্লাহ রাগ বলেছে যে পশু হিংস্র এবং যাদের দাঁত হুসলো এইগুলো হারাম।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আকার ইঙ্গিতিতে অনেক কিছু মিলে যায়।
হ্যাঁ
অবশ্যই
আমাদের আলেমরা এখন ইজতেহাদের মাধ্যমে বের করেন, ইজতেহাদের মাধ্যমে বের করেন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমরা বর্তমান আলেমদের, পিছনের আলেমদের অনেকে অনেক কথা বলে, অনেক ইয়ে হয়ে গেছে। এখন আমরা আমাদের আলেম নির্ভর পুরোপুরি না, তবে তবে কুরআন এবং হাদিস থেকে তারা রিসার্চ করে যেটা বের করে দেয় আমরা সেটা মনে করি যে এটা সঠিক।
আমরা যেটা বলতেছি যে ওইটাও তো
ইজমা কিয়াসের মাধ্যমে।
আচ্ছা ভাই, আমি যে বিষয়টা বলছি যদি সঠিক হয় নেবেন,
যুক্তির মধ্যে। না, আপনি তো ইজমা কিয়াস তো সর্বর্ণ নটি।
ব্যাস,
না হলে দরকার নেই। যাক, আমার কাছে মনে হয়েছে এটা লটারি, আর আমি আপনাদেরকে জানাইছি, আপনাদের যদি মনে হয় এটা ভালো তাহলে আপনারা নেবেন, আর যদি মনে হয় না যে ভালো ভালো না তাহলে আপনারা ছেড়ে দেবেন, এটা আপনাদের।
শুকরিয়া এতটুকু যে আপনি ইসলাম সম্পর্কে নিজের থেকে সচেতন আছেন। তো আপনাকে আমি প্রশ্নটা করি।
হ্যাঁ বলেন।
আপনার প্রশ্ন হলো, কোরবানির পশুর শিং না থাকলে তার কোরবানি হবে কি?
না,
হ্যাঁ, এখানে
আল্লাহ রাসূল বলেছেন কোনো প্রাণী যদি খুঁত থাকে সেটা দিয়ে হবে না, শিং লেজ বা অন্য কোনো কিছুতে যদি খুঁত থাকে সেটা দিয়ে কুরবানি করা যাবে না।
হ্যাঁ এখানে কি আপনি আর কিছু বলবেন এই বিষয়ে, শিং না থাকার ব্যাপারে?
না, আমার তেমন কিছু বলার নেই।
ব্যাস, আপনার প্রশ্ন সঠিক হয়েছে।
আপনার একটা ছোট একটা পুরস্কারের ব্যবস্থা আছে, ঠিক আছে, দোয়া করবেন।
দোয়া কুনুতটা পড়তেন ভাই যদি।
দোয়াই কুনুত,
হ্যাঁ, দোয়া কুনুতটা পড়েন।
দোয়াই কুনুত জানি, সমস্যা নাই।
হ্যাঁ, তা বলেন জানলে।
আবু সোজা হোক। ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা,
না, প্রথমে ভুল গেছে ভাই, প্রথম থেকে বলেন,
আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খাইর ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মা ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া লাকা নাখফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক।
একটু মিস্টেক হয়েছে।
হতে পারে, তার মানে দেখা যাচ্ছে সামনের পরে তো আসলে মানুষের সাথে কথা বলা এইভাবে আমাদের অভ্যস্ত না, ঠিক আছে?
যাক, শুক্রিয়া, এভাবেই থাকেন। ঠিক আছে, শুক্রিয়া ভাই অসংখ্য।
আর।